আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার ঈদের ব্লগটা নিয়ে চলে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো এবছর ঈদ করেছি শ্বশুর বাড়িতে মেয়েকে নিয়ে। এই প্রথমবার শ্বশুর বাড়িতে ঈদ করলাম।
বোম ফুটাইলো বাবা।
তো যাই হোক, কাপড় গুছিয়ে নিলাম কিছু।
ওরে বাবা,
সন্ধ্যায় হচ্ছে নুসাইবার নানু বাড়িতেই একটু আনন্দ করছিলাম। এই যে মেহেদি পরেছি, তারপর রাতের বেলায় নুসাইবার দাদু বাসায় গিয়েছিলাম। এখানে একটু মেহেদি পরে নিলাম। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। মেহেদি পরিয়ে দিয়েছে ভাতিজি রশনি। ও খুব সুন্দর ডিজাইন আঁকতে পারে মেহেদির, দেখতেই পারছেন। এরপর নুসাইবাদের বাসায় চলে গিয়েছি। এই যে নুসাইবা ওর দাদুকে মেহেদি পরিয়ে দিচ্ছে, আর ওর দাদু ওকে অনেক দোয়া করে দিচ্ছিল।
বম ফুটলো। হয়ে গেছে।
তো নুসাইবা ওর কাজিনদের সাথে খুবই আনন্দ করছিল, চাচা চাচি দাদু সবাইকে নিয়ে খুব মজা করছিল।
আম্মু দাঁড়াও দাঁড়াও, নুসাইবা, তোমার হাতে কি বাবা?
এটা ছিল ঈদের দিনের সকালবেলা।
তোমার হাতে কি?
ওকে গোসল করিয়ে ড্রেসটা পরিয়ে দিয়েছি।
কে দিয়েছে?
চুল শুকাচ্ছিল আর কি, চুল বাঁধিনি তখনও।
আন্টি না, কাকু।
এই যে সালামি পেয়েছে, কোনো রিয়াকশন নাই আর কি।
কাকু মুখে নাও না মা।
তো এরপর এই যে চুলটা শুকিয়ে যাওয়ার পরে একটু বেঁধে দিলাম। তো সে খুবই এনজয় করছিল, তার পাপার সাথে টানাটানি করছে, এদিকে চলো সেদিকে চলো, এরকম শুধু ঘুরতে যাবে আর কি। এ হচ্ছে তার ঈদ আনন্দ। এই যে নুসাইবার বড় দাদা, ওর বড় ভাইয়া, চাচাতো ভাই আর কি। তো এই যে ভাইয়ার সাথেও একটু এই যে মান অভিমান চলছে আর কি। মেহেদি দেখাচ্ছিল একটু, এই যে এখানে একটু মেহেদি লেগে গিয়েছে। আমি ওকে মেহেদি পরাইনি ভয়ে, বাচ্চাদের ক্ষতি হতে পারে, অনেক সময় অ্যালার্জেটিক প্রবলেম হয়।
আদর করো মা। কি হয়েছে? কি হয়েছে? কি মা? পড়ে যাবেন এবার। তুমি নাচো।
তো ওইটা ছিল ওর এক ফুফাতো বোন, চাচাতো ফুফাতো বোন আর কি। তো ও নুসাইবাকে মারছিল, নুসাইবা খুব বিরক্ত হচ্ছিল আর কি। নুসাইবা কোনো বেবিকে মারে না সহজে, খুবই কম। তো যাই হোক, আমি এই ড্রেসটা পরেছিলাম গোসল করে। তো শ্বশুর বাড়িতে আসলে কাজ করতে তো হবেই, ঈদের দিন তো আর সেজে গুজে বসে থাকা যাবে না। তো কটনের একটা ড্রেস পরেছি, এটা খুবই পছন্দের একটা ড্রেস আমার।
আমি কি বলছি দিছি?
এটাও কিন্তু পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি সুইস যে ইয়াগুলো হয়, ড্রেসগুলো হয় সেইটা। তো আমার খুব পছন্দের একটা ড্রেস, তো এটা পরে নিলাম। আমার শাশুড়ি রাগ করছিল যে কেন তাড়াতাড়ি গোসল করে নতুন কাপড় পরছো না, তো পরে নিলাম। তো আমার শাশুড়ি আবার একটু অসুস্থ, আমি গোসল করার আগে তাকেও গোসল করিয়ে নতুন কাপড় পরিয়েছি। তো তারপরে আমিও গোসল করে নতুন কাপড় পরে নিয়েছি। তারপর সকালের খাবার দাবার খেয়ে নুসাইবাদের বাড়ির এই সামনের জায়গাটা আমার খুবই ভালো লাগে, খোলা মাঠ, তারপর হচ্ছে পুকুর। পুকুরে যদিও পানি শুকিয়ে গিয়েছে, মাছ ধরেছে সবাই। নুসাইবাদের আম গাছে প্রচুর আম ধরেছে, সেটাও একটু দেখছিলাম। এরপর বাড়ি আসার পর শাশুড়ি আম্মা বলল যে আমার হাতের রান্না খাবে আজকে। তো আজকে রান্নাটা আমিই করলাম। আমার শাশুড়ি আম্মা আবার গরুর গোস্ত খান না, উনি মুরগির গোস্ত খুবই পছন্দ করে। তো মায়ের জন্য একটু মুরগির মাংস রান্না করলাম। তো এদিকে আবার এই যে আম গাছ থেকে আম পড়েছে, আমার ছোট শ্বশুর আব্বা, বড় ভাসুরের ছোট ছেলে, ও আবার যে আম কুড়িয়ে আনলো, এগুলো কিন্তু কাঁচা মিঠা আম, খুবই ভালো লাগছিল দেখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।